কারো কিছু দেখলেই হিংসা হয়, কারো ভালো কিছু দেখলেই আমার অশান্তি সৃষ্টি হয়, গীবত গিল্লা করতে মনে চায়, তাইলে বুঝতে হবে যে আমার ভিতরে শয়তান বসবাস করে আছে। আর কারো কিছু দেখার পরে যদি আমার আনন্দিত হই, উচ্ছ্বাসিত হই, তাকে আরো উৎসাহ দিই ভালো কিছু করো, তাইলে বুঝতে হবে যে আমার ভিতরে সততা বিরাজ করে। তো এখন সে কুড়িগ্রাম আলিয়াতে সে আসলো আমার সাথে বায়াস করতে। তো বায়াস করলে তো আমরা তো তকরে নাই, অলি আল্লাহ সুফি সাধকরা কখনো কারোর সাথে তক্র করে না, তারা আস্তে এড়িয়ে চলে। কিন্তু সে যদি জানার জন্য আসতো তাহলে তার সাথে আজকে সারা রাত গল্প করতাম, সমস্যা কি, আমাদের সময় আছে। এখন তাকে তার জন্মদলিল জিজ্ঞেস করলাম, সে কুড়িগ্রাম আলিয়া থেকে সে ফাজেল কামেল ফাঁস করছে। তো এই মাদ্রাসা সৃষ্টি কোথায় থেকে? খ্রিস্টান থেকে। তো তার সাথে আর কি কথা বলবা, সে তক্রই করবে সারা জীবন। শয়তান যেরকম তক্রপ্রিয় ছিল সে তক্রই করবে, এই জন্য তার সাথে কথা বলা হয়নি। তার জন্ম দলিলে হইল খ্রিস্টান থেকে, সে নামাজ শিখছে খ্রিস্টান থেকে, সে রোজা শিখছে খ্রিস্টান থেকে, সে হজ শিখছে খ্রিস্টান থেকে, সে সব কিছু শিখছে, তার মূল উৎপাদন উৎপাদিত হয়েছে এই খ্রিস্টান থেকে। তাইলে সে আর আমাদেরকে কি শিখাবে, সে আমাদের থেকে কি বুঝে নিবে? আর আমাদের শিক্ষাটা হইলো দয়াল রাসুল হয়ে, মাওলা আলী হয়ে, হাসান হোসেন হয়ে, অলি আল্লাহ হয়ে, এটা হলো সিনার এলেম। কি এলেম? সিনাই সিনাই লেখাপড়া শিক্ষা দিতেছে। আর ওরা শিখছে কিতাবের এলেম। কিতাবের এলেম কি? যেমন কিতাবের মধ্যে, বইয়ের মধ্যে লেখা আছে তোমার মাথার ব্যথার ওষুধ, ডায়াবেটিসের ওষুধ, জন্ডিসের ওষুধ, বিভিন্ন ইঞ্জেকশন লেখা আছে। তুমি পড়ে পড়ে যদি এখন তোমার মাথার ব্যথা, তুমি যদি পড়ে যদি এই হাতের ব্যথা, ফ্যাটের ব্যথার ওষুধ খাইয়ে এলাও একসাথে, তাইলে তোমার এটা ইনফেকশন হবে, এটা বইয়ের মধ্যে লেখা আছে। এখন আমাদের সমাজের আলেম ওলামারা কি করে, এই বইয়ের কোরআন শরীফের হাদিস শরীফের কথাগুলো পড়ে পড়ে তক্র বিতর্ক সৃষ্টি করে মানুষদেরকে বিপদগামী করতেছে। আর একজন ডাক্তারের কাছে গেলে সে তোমাকে দেখবে, বুঝবে, বুঝে শুনে সে তোমার মাথার ব্যথা মাথার ব্যথার ওষুধ দিবে। তদ্রূপ একজন ধর্মগুরুর কাছে, সঠিক গুরুর কাছে, হক্কানি গুরুর কাছে গেলে সে তোমাকে সঠিক ওষুধ দিবে ধর্মের, যে এই এর এখন কোন এসএমটা, কোন তাসবিটা, কোন আমলটা দিলে সে পরিপূর্ণতা অর্জন করবে, দেহ শুদ্ধ করতে পারবে, মন পবিত্র করতে পারবে। সেই জন্য একজন ধর্মগুরুর কাছে গেলেই ধর্ম সাধনা পাওয়া যাবে, কিন্তু বন্ডর কাছে না, যার কাছে গেলে কুখেয়াল হয়, দুনিয়াবি কথা খেয়াল হয়, সিটিং বাটপারি কথা, যে দুনিয়াবি শিক্ষা শিক্ষিত করে সে না, যে আল্লাহমুখী, যিনি আল্লাহমুখী হয়ে আছে, যার কোনো স্বার্থ নাই, অহংকার নাই, হিংসা নাই, গীবত নাই, গিল্লা নাই, দুনিয়া মুখা নেই, দুনিয়ামুখী না, সে সে তোমাকে সুপরামর্শ দিবে, কখনো সে তোমার থেকে কিছু আশা করবে না। ওইরকম লোকের কাছে গেলে তুমি ধর্মের সঠিক সিদ্ধান্ত পাইবা। তো যাই হোক, সঠিক সিদ্ধান্তগুলো আমাদেরকে এই জন্য সূরা নহলের তেতাল্লিশ নম্বর আয়াত আসছে, তুমি জ্ঞানীর থেকে জেনে নাও। আর যারা আমরা ভণ্ড পীরের ভণ্ড, যেমন ডাক্তারের কাছে, ভুয়া ডাক্তারের কাছে গেলে যেরকম জীবন নাশ, তদ্রূপ তুমি আমি যদি সিনিয়া জানিয়া শুনিয়া যদি একজন ধর্মগুরুর কাছে না যাই, তাহলে ওই ধর্মগুরু জীবন নষ্ট করে দিবে। ওই ধর্মগুরুগুলাও দেখো বা যেমন হক্কানি অলি আল্লাহরা, এই অনেক অলি আল্লাহ মাদ্রাসা লাইনে পড়ছে, পড়ি যখন বুঝতে পারছে যে আয় হায় এদের জীবনটাই নষ্ট করে দিছে, তখন তারা এই লাইন থেকে বের হয়ে ল্যাংটা হয়ে গেছে। তারা আর এই লাইনে আসে নাই। জুব্বা ভরা ছিল কিন্তু ল্যাংটা হয়ে গেছে। কেন হয়ে গেছে? যে খাইছে রে জীবনের নাশ। তাই আমাদেরকে সঠিক ধর্মচর্চা করতে হলে একজন সঠিক ধর্মগুরুর কাছে যেতে হবে। এই কুড়িগ্রাম মিঠাপুকুর থেকে তুমি আসছো আমার কাছে, এখন এত কষ্ট করে মিঠাপুকুর থেকে এই কুড়িগ্রাম বুরুঙ্গামারি আসছো, এখন আমার থেকে যদি সুপথ সুকথা যদি না পাও, তাহলে এই যে আশি নব্বই কিলোমিটার এখানে আসি, কোনো ফায়দা আছে? কোনো ফায়দা নেই। তাই আমাদেরকে সঠিক ভাবে চলতে হবে, নিজে বললে হবে না। অনেকে দেখি বলে অনেক জ্ঞান আছে, কিন্তু কাজের বেলায় বুরুঙ্গা বুরুঙ্গা মারি এসছি না, কাজের বেলাও বুরুঙ্গা, কাজের বেলায় নাই, কাজের বেলা ঠন টনা ঠন। এ আবার দেখি পাঁচ ওয়াক্ত নামাজ হয় আজানের সাথে সাথে খাড়ায় যায়, ওই শালার পুত দেখি যে করে সুদ খায়, সিটারি বাটপারি ভণ্ডামি সব করতেছে। আর সবচেয়ে এই মোল্লার গোষ্ঠী এইটা শিক্ষা দেয় বেশি যে যাই কিছু করেন নামাজ পড়বেন। আরে শালার পুত আল্লাহর সাথে প্রতিনিয়ত বেইমানি করতেছি, আমি সেজদা দিতেছি, কানে ধরতেছি, স্যালেন্ডার করতেছি, আজ জীবনে নামাজে খাড়াই কানে ধরা মানে কি? হে আল্লাহ, আমি আজ জীবনে সুদ চিটার বাটপারি বুদ্ধি বদমাশি কারো হক নষ্ট করবো না, ওরে আবার করতেছে। তাইলে এই এই নামাজে হবে না, সঠিক নামাজ শিখতে হবে, সঠিক নামাজ বুঝতে হবে। তাই।